নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে 8টা সকাল। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে না সকাল থেকেই ব্লগটা শুরু করার সময় পেয়েছি। অন্যদিন কি হয়, এটা ওটা কাজ করতে করতে হয় না, একেবারে নয় 11টার পর, তা নাহলে একেবারে দুপুর থেকেই ব্লগটা শুরু করি। তো পাতা কিছু বেটে নিলাম, তোমরা তো জানো তোমার দাদাভাই খায়, তো সেটাকেই বেটে একটু রসটা বের করে দিয়ে দিলাম, খাবে। আর এখানে চা বসিয়ে দিয়েছি, তো দুধ চা হবে, কিন্তু আমি লিকারটা বের করে নিচ্ছি, তো এনে এখনও দুধ দিইনি। তো বন্ধুরা, সকালে আমাদের সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপরে খাওয়া দাওয়া করে মিঠাইকে একটু পড়ালাম, পড়িয়ে স্বাগত স্কুলে গিয়েছিল, আর স্কুল থেকে এইমাত্র এলো। স্কুল থেকে এসেই না চলে এসেছে মাঠে। এই যে মাঠে সবাই চলে এসেছে খেলা করতে, আর ও কি আর ঘরে থাকে, ও চলে গেল মাঠে। আর মিঠাই ওই যে ছোট্ট সাইকেলটা দেখতে পেয়েছি, সেটাকে একদিন চেপেছে না, তার পরের দিনে আবারও লোভ লেগে গেছে। তো বায়না ধরেছে যে আমি একটু সাইকেলটা চাপবো, আমাকে চাপিয়ে দাও দাদাভাই। ওই যে দুজনে মিলে এখন বসেছে, ও তো পা পাচ্ছেই না। তো যাই হোক, বায়না করছে না, ওই জন্যই বসিয়েছে। আর স্বাগতরও কী ভালো লাগছে ছোটো সাইকেল ও চালাবে বলে। মিঠাইকে না চাপালেও ছোটো সাইকেল কেউ নিয়ে এলেই ও তাদের থেকে নিয়ে চালাতে আরম্ভ করে দেয়। তো আমি বললাম যে যার সাইকেলটাকে দিয়ে দাও, সে চালাচ্ছে। মিঠাই না একটু কিছু যেটা বলে, খাবার যদি বায়না করে না, একটুখানি যদি কিছু দিয়ে দেওয়া হয়, ও তারপরে আর সেই বায়নাটা আর করে না, ওটাই ওর শান্তি হয়ে যায়। তো স্বাগত যাচ্ছে ওর বাপির কাছে, ওই জন্যেই টাটা দিয়ে চলে গেল। তো আমি এখন চলে এলাম ছাতে। তো মাঠেতে সবাই খেলা করছে, মিঠাই তো আসতেই চাইছে না যে মাঠ থেকে যাব না। তো আমি বললাম যে মাঠেতে সবাই খেলা করছে, তারপরে কুকুর আছে, আর সব কটাই তো বাচ্চা, কে আর কাকে দেখবে, কার ভরসায় বলবো যে মিঠাই থাক তোমরা দেখবে, সবাই তো বাচ্চা, তো সবাই খেলা করছে। ও সেই জন্য আমি আর এ করিনি, বলিনি যে দেখার জন্য। আমি মিঠাইকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে চলে এলাম। আর মিঠাই না ওই যে পাশের বাড়ির বাচ্চাগুলো খেলা করে, তাদের সাথে ওই যে কথা বলছে। আর ছাদটা তো ঘেরা নেই, আমি ওই জন্যই ওকে আনতে যাচ্ছি যে ধারে একদম যাওনি, পড়ে যাবে। আর হাওয়াও দিচ্ছে, বৃষ্টি মনে হচ্ছে হবে, খুব একটা রোদ্দুর হয়নি, মেঘছাই করে আছে। তো সেই জন্যই আমি অনেকক্ষণই জামা কাপড় কাচা হয়েছে, কারণ আমি তো চান করার আগেই কেচে ফেলেছি, তারপরে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে আবার মিঠাইকে পড়িয়েছি, একটু মাঠে খেলা করছিল সেখানে দাঁড়িয়েছিলাম। সেই ঠিক সময় দিয়ে দিলে কি হতো, আমার এখন জামা কাপড়গুলো মানে শুকিয়ে যেত।
ও যাই হোক, একা মানুষ, একা হাতে কাজ করলে এরকম দেরি একটু হবে। ওই যে মিঠাই তো একেবারে স্থির থাকছে না, ওই জন্য আমি এই ছাদটায় ওকে নিয়ে শুকুর দিতে আসি না, আমি ওপরের ছাদে চলে চলে যাই, কারণ এই ছাদটায় না ও ওই রকমই করবে, ওই যে একবার এদিক একবার ওদিক। তো ওই যে দেখালাম যার সাথে কথা বলছিল না ছাদ থেকে, সে তো মিঠাইকে দেখে ছুটে পালিয়ে এসেছে। তো ছাদেতে আমি একজনকে সামলাতে পারছি না, আবার দুজন, সেই জন্যেই কী করলাম, বললাম চলো তাড়াতাড়ি করে যা হোক মা হোক শুকোতে দিয়েছি, খুব ভালো করে আর দেয়া হলো না। তো সেখানে শুকোতে দিয়ে আর আমি এখন নেমে চলে এলাম গেটটা বন্ধ করে দিয়ে। তারপরে বসে গেছি দুপুরে যা যা রান্না হবে সেই সব সবজি কাটতে। তারপরে আমার কুকিং চ্যানেলের রেসিপি শেয়ার করব, সেই সবও একটু জোগাড়জাত করব। এইসব নিয়ে বেশ খানিকটা বেলা হয়ে গেছে, জানি না কতক্ষণে কী করতে পারবো। আর আকাশের যা ওয়েদার, কখন যে বৃষ্টি চলে আসবে তার নেই কো ঠিক। একবার ছাদে উঠবো, একবার এদিক ওদিক করব, কোথায় কী আছে তুলতে যাব, সেই সবই করতে হয়। তো আমার মুখটা দেখতে পাচ্ছ কীরকম হয়ে আছে, এত গরম হচ্ছে, ঠান্ডা তো মানে এত বৃষ্টি হচ্ছে তাতেও কোনো ঠান্ডার কোনো এই নেই, প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। জন্য মুখটাকে আমি ওরকম করেই বসে বসে গরমের চোটে না, যদিও পাখা চলছে ওপরে, তো গরমটা তো লেগেই থাকছে গায়েতে, সেই জন্যই এখন বসে বসে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবজিগুলো যা যা দরকার কেটে নিলাম। আর মিঠাই দেখো, ওই বাচ্চাটা যে এসেছিলো না খেলা করার জন্য, সে এখন বাড়ি চলে গেছে। আর মিঠাই এখানে বসে আছে, কাঁচি দিয়েছি। আর যেহেতু আমি বাঁধাকপি কেটেছি, ওপরের পাতাগুলো রয়েছে, খরগোশকে দিয়ে দেবো, কিন্তু ও একটু বায়না করছিল বলে কী করলাম, একটা কাঁচি ওকে দিলাম, যে কাঁচিটা দিয়ে ও কাগজ কাটে, একটুও ধার নেই, তো সেই কাঁচিটা দিলাম। আর কপি পাতাগুলো এইভাবে ছোটো ছোটো করে কাটছি, যদিও এটা মানে কী বলবো চুপ করে বসে আছে, আমার অনেকটাই ভালো যে আমার সাথে এদিক ওদিক করছে না, কিছু বায়না করছে না। তো এখানে আমি যে আমার কুকিং চ্যানেলের রেসিপি শেয়ার করব সেটাই এখন করছি। কুকিং চ্যানেলের রেসিপি হচ্ছে। আর আজকে কী রান্না হচ্ছে দেখো, রান্নাও আমি ওদিকে চাপিয়ে দিয়েছি। তো এদিকে গ্যাসেতে রান্না হচ্ছে আর ওদিকে কাঠেতেও হচ্ছে, দুদিকেই করছি। আজকে বেশ কিছুদিন কাঠে রান্না করিনি, মোটামুটি 10 দিন মতো হবে, 10-12 দিন এরকম হবে। সেই জামাই ষষ্ঠীর আগে করেছি, তারপর থেকে আর করা হয়নি, আজকেই করলাম। মনে করেছি যে উনুনটা হয়তো জ্বলবে না, অনেকদিন না জ্বললে যেটা হয়, তো যাই হোক উনুনটা জ্বাল দিতেই না, উনুনটা আমার খুব ভালো, সাথে সাথেই কিন্তু জ্বলে গেছে। আর বেশিক্ষণ এর কাছে বসে থাকতেও হয় না, দু চারটে কাঠ পুড়ে দেবো, দিয়ে তারপরে চলে যাব অন্য দিকের কাজ করতে। তো বন্ধুরা রান্না আমার হয়ে গেছে, তাড়াতাড়ি করেই করে ফেললাম। আজকে বেগুন ভাজা করেছি, তার সাথে করেছি মুসুরির ডাল, আর এখানে হয়েছে বাঁধাকপির তরকারি। তো এই হচ্ছে দুপুরে রান্না। আজকে আর মাছ মাংস কিছুই করা হয়নি। আর এখানে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা জমিয়ে ঘুম দিয়ে নিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি, মিঠাইও ঘুম থেকে উঠেছে, ওকে একটুখানি পাউডার মাখিয়ে টিপ পরিয়ে চুল আঁচড়ে দিলাম। আর এখন ও কিন্তু টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছানা খাচ্ছে। ওর ছোট্ট চামচ, ছোট্ট চামচ দিয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছানা খাচ্ছে। ওর না ছানা খেতে খুব ভালোবাসে, অন্য মিষ্টি সেইভাবে খেতে চায় না, কিন্তু ছানাটাও খুবই ভালোভাবে পছন্দ করে। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করলো মিঠাই, ছানা খেলো, খেয়ে আর দেখলো স্বাগত মাঠে খেলা করছে। ও কী করলো, ও চলে গেল মাঠে। আগেতে মাঠে যেত না, মাঠের পাশেতে চুপচাপ দাঁড়িয়ে থাকতো। এখন বড় হচ্ছে তো একটু সাহসটা হচ্ছে। ওই যে ওরা সব ফুটবল খেলছে বড় বড় দাদারা, আর ওদের সাথে কিন্তু ও সমানে খেলছে। আর ওই যে একটু রেগে গেছে, কারণ ওকে তো বল দেয়নি, ওই জন্যে বলতে আসছিলো যে আমাকে বল দেয়নি। স্বাগত আবার ওকে ধরে বলছে জুতো পরো, পায়ে কিছু বেঁধবে। ওই যে ওই যে ওই যে একটু খেলছে। ও তো সেইভাবে খেলে না, বসে বসে রসুন ছাড়ায়, নাহলে কাগজ কাটে, এইসব করে। আর যে বলটা খেলছে ও, আমি তো ভাবছি পায়ে ব্যথা করবে, কারণ গোটা মাঠটা না বেশ আধ ঘন্টার ওপর ছুটছে। বড়োরা যেরকমভাবে ছুটছে ও ঠিক সেই রকমভাবেই ছুটছে। আর সবাই না মিঠাইকে খুব ভালোবাসে, ওকে সবাই ওকে একবার একবার করে বল দিচ্ছে, ও খেলা করছে। আর আমি ছিলাম ওপরেতে, জামা কাপড় তুলতে গিয়েছিলাম, যেগুলো সকালে শুকুর দিয়েছিলাম। খুব একটা রোদ্দুর হয়নি তো আজকে, ওই জন্যে আর দুপুরে তুলিনি, একটু একটু ভিজেছিল। ঘুম থেকে উঠেই ছাদে এলাম। তো বুঝতেই পারছো এখন একটু অন্ধকার মতো হয়ে এসেছে, তারপর ঘরে আলোটা জ্বাললাম। এই যে বাইরেটা একটু দেখি মিঠাই কী করছে, কারণ ও তো বড্ড ছোটো আর সবাই তো সবাই খেলার মধ্যে রয়েছে। আমিও দেখছি যে ও কোথা আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে মিঠাই আছে, স্বাগত আছে। কারণ এরা যদি বল কুড়োতে যায়, ও আবার যদি রাস্তায় চলে যায়, একেবারে তো রাস্তার গায়ে খেলার মাঠটা, ওই জন্যই আমি একটু দেখছি ও কোথা আছে আর ঘরে কাজ করছি। তো না, ও মাঠেতেই আছে, ওদের সাথে খেলা করছে। আর একটু ওপরের ঘরেতেও গেলাম, কারণ বিয়েবাড়ি গিয়েছিলাম তো সেই বিয়েবাড়ির জামা কাপড়গুলো খাটের মধ্যে পড়েছিল, সেগুলোকে রোদ্দুরে দিয়েছিলাম। তো সেই দিন আর গোছানো হয়নি, ছাদের মধ্যেই মানে খাটের মধ্যেই রাখা ছিল। সেটাকে আজকে গুছিয়ে ভালো করে আলমারির ভিতরে রেখে তারপরে ছাদ থেকে নেমে এসে মিঠাইকে ডেকে নিয়ে এলাম। হাত পা ধুয়ে দিলাম, জামা কাপড়গুলো খেলা করছিল না, ধুলো হয়েছিল, জামা প্যান্ট সব ছাড়িয়ে তারপরে আমি সন্ধে দিয়ে আর ওকে একটু খাওয়ালাম, খাইয়ে রুটি করতে বসে গেছি। আকাশটা একদমই ভালো না বন্ধুরা, দেখো আকাশটা একদমই ভালো নয়। বলতে বলতে না এই যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর কতটা পরিমাণে যে বৃষ্টি হচ্ছে কি বলবো, বৃষ্টি থামারই নাম নেই। একে হয় না তো হয় না, আর যেহেতু হচ্ছে না একেবারে উঠোনে তো জলে জল হয়ে গেছে। আর যাই হোক, আমার রুটিটা হয়ে গেছে। কারেন্ট চলে গেলেও না কোনোভাবে আমার অসুবিধাই হবে না যে রান্না করাটা হয়নি। তো আজকে সকাল করেই রান্না করে নিয়েছি, সেইভাবে তো কিছু করিনি, রুটিটা করেছি আর ওবেলার বাঁধাকপির তরকারি আছে। বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খেতে কিন্তু ভালো লাগে, তো বেশি করেই করেছিলাম, সেই তরকারিটাও রয়েছে। যাই হোক, এখন 7:30 বাজে, এখন আমার রাত্রের কিন্তু কাজ হয়ে গেছে, খালি এই রান্নাঘরটা একটু পরিষ্কার করলেই হয়ে যাবে। এখন বসিয়ে দিলাম একটু চা। ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, দুয়ারে বসে বৃষ্টি পড়ছে আর চা খেতে কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা দেখো, আমি এক ভেবেছিলাম আর হয়ে গেল আর এক। ভেবেছিলাম বৃষ্টি পড়ছে, রুটিও হয়ে গেছে, চাও হয়ে গেছে, এবার মিঠাইকে একটু বসে বসে পড়াশোনা করাবো, আর পড়াচ্ছিলামও। তারপরে এসে হাজির হলো এইগুলো। এগুলো কী জানো তো? এগুলো হচ্ছে ভেটকি মাছের মাথা, কাঁটা, কাতলা মাছের মাথা, এইসবগুলো রয়েছে। তারপরে এই যে ভেটকি মাছের ছোটো ছোটো পিস রয়েছে, এগুলো আমাকে নিয়ে এসে দিল। মানে এতটাই পরিমাণে এনেছে, ওটাকে আমার বাছতে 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 9:30 বেজে গেল। কেটে এনেছিলো কিন্তু আঁশগুলো ছাড়াতেই 9:30 বেজে গেল। তারপরে এই যে ভেজে নিচ্ছি। ভেবেছিলাম যে যাকগে, এদিকে বৃষ্টিও হচ্ছে আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে, কারেন্ট থাক আর যাক, কোনো কিছু অসুবিধা হবে না। কিন্তু আর কি বলবো, আমার ভাগ্যে রয়েই গেছে। ওই যে মাছগুলো নিয়ে এলো, তোমার দাদাভাই বললো মাছগুলোকে ভালো করে ভেজে একেবারে কটকটে করে ঝাল করবে, তো সেটাই করছি। আর কি করবো বন্ধুরা বলো। যাই হোক, বৃষ্টি থেমে গেছে, কারেন্টও আজকে যায়নি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।